হ্যালো বন্ধুরা, আজকে একটা না সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার ছেলে তাড়াতাড়ি করে স্নান করে উঠলো। যে ছেলে আমার সাতটার আগে ওঠে না, সে ছেলে আমার ছটা বাজেনি তার আগে আমার ছেলে উঠে গেল, গিয়ে স্নান করে নিল। স্নান করার পর আমি বলছি, কী ব্যাপার এত তাড়াতাড়ি স্নান কেন করলি? তখন বলছে, মা আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আজকে দেশকে আমরা আজকে দিনটা আমরা দেশকে খুব ভালোবাসবো। আমি না কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলাম। আমি বললাম কি, তখন কিছু বললাম না। আমি বললাম যাক চান টান করে আসুক। চান করে এলো, আসার বলছে, মা আমাকে হোয়াইট শার্ট দাও, হোয়াইট ইয়ে দাও। আমি বলছি কেন? বলছে না আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে না, আজকে আমাদের দেশকে খুব ভালোবাসতে হবে। আমি তখনও চুপ করে গেলাম, কিছু বললাম না। তারপরে যখন ও বললো, মা তাহলে কিছু দাও, কিছু খেয়ে আমি কোথায় আমি আমি যাব, আমি বেরোবো। আমি বলছি কোথায় বেরোবি? বলছে আমাদের এখানে দুর্গা মন্দির আছে, এখানে পতাকা উত্তোলন হবে, আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে না, আজকে আমরা দেশ আমরা ফ্ল্যাগটাকে সম্মান জানাবো, আজকে আমাদের দেশকে খুব ভালোবাসবো। তখন আর পারলাম না থাকতে। তখন আমি একটা কথাই বললাম, আচ্ছা বাবা একটা কথা বলবো? বলছে হ্যাঁ মা বলো। আমি বলছি আজকে আমার দেশ স্বাধীন হয়েছে, আজকে আমার দেশকে ভালোবাসবো, কথাটা মানেটা আমি বুঝলাম না ঠিক করে। তখন বলছে মা আমাদের কে বলেছে আজকের দিনটা, আজকে আমাদের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাহলে আজকে আমাদের দেশকে তো ভালোবাসা উচিত। আমি বলছি বাবা, আমরা যেদিনকার আমাদের ভারতবর্ষে জন্ম হয়েছি, যেদিনকে আমরা ভারতবর্ষের ভূমিতে আমরা যে স্পর্শ করেছি, নিজেকে নিজেকে অনুভব করেছি, সেই দিন থেকে তো, যেদিনকার থেকে আমরা নিঃশ্বাস নিচ্ছি, সেদিনকার থেকেই তো আমাদের ভারতবর্ষ আমাদের আমাদের ভালোবাসা। ভারতবর্ষ কি একদিনের জন্য ভালোবাসবো, না যতদিন মৃত্যু না হবে ততদিন ভালোবাসবো? কোনটা ঠিক বাবা? না মা ঠিক বলেছ, একদিনের জন্য কেন উপলক্ষটা, সারা জীবনের জন্য আমাদের ভারতকে আমরা ভালোবাসবো, আমাদের জন্মস্থান, আমাদের মাতৃভূমি, আমাদের ভারত মাতা, তাই না মা? আমি বলছি হ্যাঁ এটাই। জন্মদিনটা সবার একদিন বছরে পালন হয়, ঠিক সেরকম আমাদের ভারত আজকে মুক্ত পেয়েছিল, আজকে নিস ফ্রিডম, স্বাধীনতা যা বলবে তোমরা যে নামে ডাকবে, আজকে আমাদের দেশকে নিজের করে পেয়েছিলাম। আমাদের দেশ আমরা মানে স্বাধীন, নিজেরা রক্ত দিয়ে স্বাধীন করেছিলাম, আমরা নই, আমাদের যেসব বিপ্লবীরা তারা আমাদেরকে এই স্বাধীন দেশটাকে দেখতে সুযোগ করে দিয়েছে। তাই এই স্বাধীন করা সুযোগ দেশটাকে একদিনের জন্যে না বাবা, সারা জীবনের জন্য ভালোবাসতে হয়। হ্যাঁ মা ঠিক বলেছ। যখন পাকিস্তান আর ইন্ডিয়ায় খেলা হয় তখন তোমার কেমন ফিল হয়? তখন বলছি হ্যাঁ মা আমার বুকটা না ধকপক ধকপক করে যে আমাদের ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া। তাহলে একবারও বলিস যে না আজকে তো পনেরোই আগস্ট না, আমাদের ইন্ডিয়া কেন বলবো? না মা ঠিক কথাটা বলেছো, সরি মা ভুল হয়ে গেছে। আজকে দিনটা আজকে দিনটা আমার ইন্ডিয়ার বার্থডে দিন, বাট আমার ভারতবর্ষ তো আমার কাছে এভরিডে স্বাধীনতা দিন, এভরিডে ভালোবাসার দিন, তাই না মা? একদম ঠিক সোনা। তাহলে বারবার এই কথাটা বলবেন, আজকে দিনটা ভালোবাসবো, আজকে দিনটা ভালোবাসবো, কথাটা কি ঠিক শোভনীয়?
একদমই না। তাই বলছি বন্ধুরা, মানে আমার ছেলের সাথে যা যা কথা হয়েছে আমি সত্যি সেগুলো খুলে তোমাদেরকে বললাম, পুরোটাই বাদ দিলাম না। এটা আমি শর্টেও বলতে পারতাম, শর্টেও ই করতে পারতাম, কিন্তু যেটা আমার সাথে ওর হয়েছে কথাগুলো আমি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজকে দিনটা আমাদের স্বাধীনতার দিন। আজকে দিনটা আমরা নিঃশ্বাস নিতে পেরেছিলাম, নিজের স্বাধীনতা নিঃশ্বাস, স্বাধীনতার গন্ধ নিয়েছিলাম। কিন্তু এই স্বাধীনতার যে পতাকাটা নিয়ে আমরা যে মানে দেখাচ্ছি, ওড়াচ্ছি, আজকে দিনটা কেন, কালকে দিনটা কেন নয়, পরশু দিনটা নয় কেন? সারা জীবন পতাকা সম্মান করা উচিত, যতদিন না মৃত্যু হচ্ছে, তাই না? আমাদের পতাকাটা আজকে উত্তোলন করলাম, আজকে পতাকা গাড়িতে নিলাম, হাতে নিলাম, ব্যান্ড পরলাম, সব কিছু করলাম, কিন্তু কালকে সেই আমাদের ভারত, আমাদের পতাকা, আমাদের ভারতবর্ষের সম্মান, সেটা যদি মাটিতে পড়ে থাকে কি সেটা কি একটু শোভনীয় হবে? তাই বলছি বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, পতাকা ভালোবাসো, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসো, কিন্তু প্লিজ তাকে অসম্মান করো না তোমরা কেউ। আমরা কেউ করবো না। আমরা নিজেরা একে অপরকে কথা দিই যে পতাকা নিয়ে আজকে যতটা আমরা উৎসাহ, সারা জীবন ঠিক ততটাই উৎসাহ থাকবো, কখনোই তাকে আমরা এদিক ওদিক ফেলে দেবো না। আমাদের স্বাধীনতা দিনটাই যে স্পেশাল দিন, তারপরের দিনটা স্পেশাল না, এটা কখনোই মনে করা উচিত না। আমাদের এভরি ডে, প্রতিদিন, প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতিটা ঘন্টা আমাদের কাছে আমাদের স্বাধীনতা দিনটা খুব ইম্পর্টেন্ট। স্বাধীনতার সময় আমাদের ভারত স্বাধীন, এটা শুধু একদিনের জন্যে না, সবারই বার্থডে আসে বছরে একবার, আমাদের ভারতেরও বার্থডে আসে এক বছর পর, আবার পনেরোই আগস্ট আসে। কিন্তু তা বলে কি আমাদের নিজেদের সন্তানকে আমরা ভুলে যাই বা নিজেদের সন্তানকে কি ফেলে দিই? ঠিক সেরকম আমাদের ভারতের ফ্ল্যাগটাকে কেন ফেলবো মাটিতে? ঠিক না এটা, তাই না বলো বন্ধুরা? এটা অন্যায়। প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, যারা এগুলো করো তারা এটা করো না, খুব খারাপ লাগে। কালকে যখন রাস্তায় বেরোবো, এদিক ওদিক যখন পতাকাগুলো পড়ে থাকে না, তখন আজকে দিনটা যে এতটা আনন্দভাবে উৎসাহভাবে পালন করেছি, ঠিক ততটাভাবে নিজেদেরকে নিচু মনে হয় যে আমরা কত নিচু মানুষ, মানে মানসিকতা আমাদের মধ্যে, হ্যাঁ কি না, সেটা যেন না মনে করা হয়। আর কি বলবো, অনেক কিছু বলে ফেললাম। Thank you বন্ধুরা, যদি কিছু ভুল বলে থাকি, যদি কিছু অন্যায় বলে থাকি, তার তার জন্য ক্ষমা চাইছি। কিন্তু আমাদের ভারতবর্ষ ওটা আমাদের, অন্য কারোর নয়। তাই জন্য আমাদের কাছে একদিন না, প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ড আমরা আমাদের ভারতবর্ষকে ভালোবাসবো। প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা। একদিন স্পেশাল নয়, এভরি ডে স্পেশাল আমাদের কাছে। রাখি বন্ধুরা।